শোন, রোজার মধ্যে শয়তানক তো বান্ধেই থসে, আমরাই এখন শয়তানি কর্ম, বুঝছো? এই কেন পুলিশ খান ওইটা অঙ্ক হয়ে আছে কেন? এই নুকো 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 নুকো, পুলিশের সামনে পড়াই যাবি না, একে ডেভিল হান্ট করে দিবি।
পুলিশ দেখে ভয় করিচ্ছি কৃষক, আমরা তো শয়তান, শয়তান পুলিশ দেখে ভয় করে।
বুঝিস না কেশক, আমরা জিন শয়তান লয়, মানুষ শয়তান। তুই থাকিস, আমি দেখি কি করা যায়। ইন্সপেক্টর স্যার, এটা তো ভিড় কেশক, এটি কি 50 টাকায় টি শার্ট দিচ্ছে, লিখিন গেঞ্জি দিচ্ছে এটি?
হ্যাঁ দিবার চাষলো, কিন্তু এখন দিবার পাচ্ছে না, তাই সাঙ্গ দুটো বসে আছে।
ও আপনি ভিড় সামলাচ্ছেন, আচ্ছা দেখি আমি আপনাকে হেল্প করছি, আমি ভিড় সামলানোর চেষ্টা করি। এ উপরে উঠে বসে আছেন কেন? আমি আসেন, এ গেঞ্জি দেন। আপনারা ধৈর্য ধরেন, দিবি দিবি, টি শার্ট 50 টাকা দিবি, হইচই করেন না। স্যার লামিচ্ছে না তো, মানুষ কি করি কোন তো?
এ গেল শয়তানি করে পেল।
না রে, কায়দা করবার পারছি না, এই পুলিশ খানের থেকে লড়িচ্ছে না, কি যে করি। স্যার 5 আগস্টের পরে আপনি কি পলাসলেন? না, ওরে বাবা বুদ্ধি পাচ্ছি না, আপনি তো ভালো মানুষ মনে হচ্ছে, আপনি পলাবেন কেশব? আপনি এ স্যার ওই গেঞ্জি আলা ওই ঘরের মধ্যে দেখেন, ওই ঘরের মধ্যে গেঞ্জি আলা পলাছে, আপনি দেখেন যে, চলেন চলেন চলেন।
এই শালা পুলিশের সাথে শয়তানি শুরু করলা।
স্যার আপনি আগে আগে সন্ধান যান।
এ কোনটি রে, কোনটি তুমি? এই
আর খুঁজে কি করবেন, এরই মধ্যে বন্দি হয়ে থাকেন। পুলিশের সাথে শয়তানি করার মজাই আলাদা। পুলিশ তুমি তোমার কেন জমিদারের মন, পাবলিকের সাথে ধমকা ধমকি করলে আজীবন। ক্যারে পাশে পাশে কেটে আসিচ্ছে, আরে পুলিশ নে আমি না বন্দি করে থুয়ে আনু, কোন খিন্দে বাড়ালো, কোন মিন্দে বাড়ালো, কোন মুড়াতে বাড়ালো। আরে আমাকে না এখন ধরবি, ধরবে পেলে না মারবি, তারপরে না ওরে বাবা রে।
এ যাচ্ছে কোনটি, থাম। এই করে কোনটি গেল রে? এই গেলি কোনটি করে?
আমি এখন শয়তান গালু, আমাক ধরবে চালু আর পাও রে বাবারে আগুন কে রে, কোনটি থেকে রে তুই একদম আগুন, যা শয়তানি টের পাবো এখন।
আচ্ছা, আপনার চেনা জানার মধ্যে এরকম কোনো শয়তান আছে কি না, মানুষ শয়তান থাকলে কিন্তু এই ভিডিওটা তাকে পাঠাতে পারেন। ধন্যবাদ।